26,000 শিক্ষক নিয়োগ এই যে বাতিল হলো, তারপর থেকেই তোমাদের নানান ফোন এসছে,
রাজ্য সরকার আপনাদের ভুল বোঝাচ্ছে।
স্যার আমরা নতুনরা কি সুযোগ পাবো নাকি কেবলমাত্র 2016 সালের যারা পরীক্ষা দিয়েছিল তারাই সুযোগ পাবে? সবার প্রথমেই জানিয়ে রাখি, ভারতবর্ষের ইতিহাসে এই শিক্ষক নিয়োগ বাতিলের ঘটনা কিন্তু প্রথম নয়, এর আগেও ঘটেছে। তো আমরা বরাবর ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আমরা আগামী ভবিষ্যতের দিকে এগোই। তো ঠিক ইতিহাস কোন পথে গিয়েছিল এবং আগামী পশ্চিমবাংলা কোন পথে এগোচ্ছে, নতুনরা কি সত্যিই সুযোগ পাবে, সেটা নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। Hello students, welcome to BSSEI, BSSEI বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। বারবার বলছি, 26,000 শিক্ষক নিয়োগ বাতিল হলো। সুপ্রিম কোর্টের এই রায়ের পর থেকেই পশ্চিমবঙ্গের শিক্ষক পদপ্রার্থী ছাত্রছাত্রীদের মধ্যে যেন এক অন্ধকার সময় চলে এসছে এবং সত্যি কথা বলতে সবাই যেন ডিপ্রেশনের অন্ধকারে ভুগছে। এবং সব থেকে লাখ টাকার প্রশ্ন যেটা প্রত্যেকের মধ্যে, স্যার আমি তো সবেমাত্র বিএড পাশ করে উঠলাম, আমি কি তাহলে এই SLST-র সুযোগ পাবো, নাকি সরকার শুধুমাত্র 2016 সালের যে এক্সাম হয়েছিল সেই ক্যান্ডিডেটদেরকেই পরীক্ষা নিয়ে আবার একটা কোনোভাবে নিয়োগ করে চালিয়ে দেবে, আলটিমেটলি নতুনরা অন্ধকারেই থেকে যাবে? স্যার আমি ঠিক কি ভুল করেছিলাম, আমি কোন কুক্ষণে শিক্ষক হওয়ার স্বপ্ন দেখেছিলাম, আমি কোন অন্ধকারময় পরিস্থিতিতে বিএড করতে গেছিলাম, তাহলে কি স্যার আমার সিদ্ধান্ত ভুল ছিল, আমার স্বপ্নটা ভুল ছিল, আমার স্বপ্ন দেখা কি সত্যিই স্যার ভুল ছিল? শিক্ষক হতে চাই, আমরা কি করব? আমাদেরকে নিয়ে তো কোনো মিডিয়া, কোনো নিউজ চ্যানেল কথা বলছে না, কেউ তো দাবি তুলছে না, তাহলে কি আমরা সকলের কাছেই তুচ্ছ তাচ্ছিল্যের পাত্র হয়ে গেলাম? আজকে তোমাদের জন্যেই কথা বলবো এবং বারবার একটা কথা বলবো, আজকের এই ভিডিও দেখার পরে তোমার কাছেও স্পষ্ট হয়ে যাবে তুমি সুযোগটা পাচ্ছ কিনা। কারণ বারবার বলি, ইতিহাসে এ ঘটনা প্রথমবার নয়, এর আগেও ঘটেছে, ভারতবর্ষেই ঘটেছে, হ্যাঁ বাংলায় ঘটেনি, অন্য রাজ্যে ঘটেছে। তো চলো দেখে নেওয়া যাক ঠিক কি ঘটেছিল। একেবারে কয়েক কথার মধ্যে বলে দেবো বিচারে ঠিক কি বলা হয়েছে। 2016 সালে সম্পূর্ণ প্যানেল বাতিল করা হলো। যে সমস্ত শিক্ষকরা প্রমাণিত অযোগ্য তাদের বেতন ফেরত দিতে হবে, সুদের কথা বলা নেই। দেখবে অনেকে বলছে যে 12% সুদ দিতে হবে, সেই সহ ফেরত দিতে হবে, ঠিক আছে। আমরা main stream media, news channel, news পেপারে পর্যন্ত দেখেছি, ঠিক আছে, হিসেব নিকেশ করে তারা বলছে, কিন্তু কোথাও সেই কথাটা বলা হয়নি। যেহেতু প্যানেলটি অবৈধ, তাই তার যারা প্রমাণিত অযোগ্য নন তাদের বেতন ফেরত দিতে হবে না।
অর্থাৎ যারা টেন্টেড ক্যান্ডিডেট, যারা প্রমাণিত অযোগ্য, কেবলমাত্র তারাই বেতন ফেরত দেবে। যারা প্রমাণিত নন অযোগ্য বলে তাদের বেতন ফেরত দেওয়ার কোনো প্রসঙ্গই নেই। নতুন করে পরীক্ষা নিয়ে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। 3 মাসের মধ্যে পরীক্ষা নিতে হবে এমন কোনো নির্দেশিকা নেই। Mind it. এই যে সবাই বলছে না 3 মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, নতুন এসএসসি নিতে হবে, এরকম কথা কিন্তু কোথাও বলা নেই, ঠিক আছে? যারা 2016 সালে অন্য সরকারি চাকরি ছেড়ে এসএসসির মাধ্যমে স্কুলের চাকরিতে যোগদান করেছিলেন, তাদের 3 মাসের মধ্যে পুরনো কর্মস্থলে পুনর্বহাল করা হবে। Mind it. যারা 2016 সালে অন্য কোনো সরকারি চাকরি ছেড়ে এসএসসিতে এসেছিলেন, তারা 3 মাসের মধ্যে পুরনো চাকরিতে ফিরে যাবেন এবং রাজ্য সরকারকে সেই ব্যবস্থা করতে হবে, এটা বলা হয়েছে। আশা করি বোঝাতে পেরেছি। এবং মানবিকতার খাতিরে সোমা দাসের চাকরি, যিনি ক্যান্সার আক্রান্ত, তার চাকরি বহাল থাকলো। অন্যান্য প্রতিবন্ধী শিক্ষক যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, ঠিক আছে, দিব্যাঙ্গ, তাদের জন্য তাদের চাকরি বহাল থাকবে। কতদিন বহাল থাকবে না, যতদিন না নতুন নিয়োগ প্রক্রিয়া হচ্ছে বা সম্পন্ন হচ্ছে ততদিন। তাতে যদি সেই প্রক্রিয়া সম্পন্ন হতে 6 মাস, 8 মাস, 1 বছর সময় লাগে, তাহলে 1 বছর তারা কিন্তু মাইনে পাবেন, চাকরি করতে পারবেন। তাহলে এই দুটো কেস ছাড়া বাকিরা আগামী 3 মাস মাইনে পাবে, তারপরে কিন্তু আর মাইনে পাবেন না, এটা স্পষ্ট, ঠিক আছে? তো নেক্সট আমরা কি দেখব, এই নতুন নিয়োগে ঠিক কারা অংশগ্রহণ করবে? তোমাদের যে প্রশ্নটা নিয়ে বারবার তোমরা আমাকে জিজ্ঞাসা করেছো, দেখো অর্ডার কপিতে বলা হয়েছে একটা ফ্রেশ সিলেকশন প্রসেস করতে হবে। সেখানে কিন্তু স্পষ্ট এটা করে দেওয়া হয়নি যে সেই সিলেকশন প্রসেসে ঠিক কারা অংশগ্রহণ করতে পারবে। শুধু 2016-তে যারা পরীক্ষা দিয়েছিল তারা, নাকি তোমরা যারা দীর্ঘ 10 বছর বিএড করে বসে আছো, ফ্রেশ ক্যান্ডিডেট, তারাও বসতে পারবে। সে বিষয়ে কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে কোনো স্পষ্ট কথা বলা হয়নি। এবং আমরা গতকালও শুনেছি যে এসএসসি সে আবারও সুপ্রিম কোর্টের কাছে এই বিষয়টার পুরো একটা ক্ল্যারিফিকেশন জানার জন্য আবেদন করবে। তাহলে এই কনফিউশনটা কেন? কারণ বিভিন্ন সোশ্যাল মিডিয়া, ইউটিউব চ্যানেলগুলো কেউ বলছে শুধু 2016-র প্রার্থীরাই বসতে পারবে, কেউ বলছে না 2016-র বাইরে যারা আছে তারাও বসতে পারবে, যেহেতু ফ্রেশ সিলেকশন প্রসেসের কথা বলা হয়েছে, ঠিক আছে? তাহলে নতুনরা কি এই পরীক্ষায় সত্যিই সুযোগ পাবে না? যে প্রশ্ন বারবার তুমি আমাকে করেছো। দেখো আবারও বলছি, স্পষ্ট করে যেহেতু বলা হয়নি তাই নতুন পরীক্ষার্থীরাও সুযোগ পেতে পারে।
কারণ এই ঘটনা ভারতবর্ষের বুকে আগেও ঘটেছে, মাইন্ড it, এটা প্রথমবার নয়। এখন প্রশ্ন করতে পারো, স্যার আগের বার যে পরীক্ষা হয়েছিল, মানে আগে যে ঘটনার কথা বলছেন, সেখানে কি ফ্রেশরা সুযোগ পেয়েছিল? পেয়েছিল, হ্যাঁ পেয়েছিল। কোন গ্রাউন্ডে পেয়েছিল স্যার? যাতে আমরা দাবি তুলতে পারি, তার জন্যই আজকের এই ভিডিওটা। আজকে তোমাদের সামনে সমস্ত ইতিহাস কি ঘটেছিল সেই ইতিহাসে, সেই পরীক্ষায় নতুনরা, ফ্রেশ ক্যান্ডিডেটরা আদৌ সুযোগ পেয়েছিল কিনা, সমস্ত কিছু একে একে খোলসা করব তোমাদের সাথে, যাতে তোমরাও তোমাদের দাবিটাকে তুলতে পারো এবং বলতে পারো নিউ সিলেকশন প্রসেসে আমরাও যেন পরীক্ষায় বসতে পারি, আমাদেরকে সুযোগ দিতে হবে। তাহলে চলো আর দেরি না করে আমরা দেখে নিই ঠিক কি ঘটেছিল, কি সেই ঘটনা। ঘটনাটি ত্রিপুরার। আমরা যদি দেখি আজকে পশ্চিমবঙ্গে যেরকম 2016 সালের প্যানেলটা পুরোটা বাতিল করে দেওয়া হলো, ত্রিপুরার ক্ষেত্রেও কিন্তু শিক্ষক নিয়োগের বাতিলের ঘটনা ঘটেছিল। কি সেই ঘটনা, পুরো বিষয়টা ধরে ধরে তোমাদের সামনে বলবো, শুধু একটু ধৈর্য নিয়ে পুরোটা শুনতে হবে, ঠিক আছে? তো দেখো, ত্রিপুরার শিশু শিক্ষা অধিকার আইন 2009 এটা আসার পর টোটাল তিনটে ধাপে ত্রিপুরাতে শিক্ষক নিয়োগ করা হয়। প্রথমটা 2010 সালে, যেখানে প্রায় স্নাতক স্তরে 4700 এবং স্নাতকোত্তরে 1100। 2012 সালে 958 জন শিক্ষক এবং 2014 সালে 4523 জন শিক্ষক নিয়োগ করা হয়, ঠিক আছে? তাহলে দেখলে তিনটি ধাপে টোটাল নিয়োগ করা হয়। এবার এই যে নিয়োগ, তার মধ্যে 2010 সালে, মাইন্ড it, খুব ভালো করে বোঝো, 2010 সালে যে শিক্ষক নিয়োগ হয়েছিল তার মধ্যে 461 জনের নিয়োগ বেআইনি ভাবে হয়েছিল বলে কিছুজন দাবি করেন। কতজন দাবি করেন? কতজন বেআইনি ভাবে নিয়োগ হয়েছে বলা হয়েছে না, 461 জন। আমাদের এখানে যেমন দাবি উঠেছিল যে 8000 প্লাস অযোগ্য আছে, আমরা যে দেখেছিলাম রায়দানে, এখানে সংখ্যাটা অত নেই, কিন্তু কত সংখ্যাটা ছিল? 461 জন। কি মিল পাওয়া যাচ্ছে তো? একই রকম ঘটনা তো, ইতিহাসের পুনরাবৃত্তি ঘটছে কিনা? তাই ইতিহাস থেকেই শিখবো নতুনরা সুযোগ পাবে কিনা, জানাবো সবটাই। তো এই 461 জন যে বেআইনি ভাবে পেয়েছিল, সেই কথা কতজন জানিয়েছিল? 58 জন। 58 জন পিটিশনার 2010 সালের এই নিয়োগ নিয়ে মামলা দায়ের করেন, ঠিক আছে? কারণ ত্রিপুরায় এই যে শিক্ষক নিয়োগ এক ছিল, সমস্যাটা ছিল সেখানেই। তাহলে স্যার একটা কি? দেখো, এই যে ত্রিপুরাতে শিক্ষক নিয়োগ মোটামুটি প্রার্থীর তিনটি অবস্থার পরিপ্রেক্ষিতে হতো। প্রথম কি একাডেমিক স্কোর, দ্বিতীয় কি সিনিয়রিটি, তৃতীয় কি নিডি। এই তিনটির ওপরে। এখানে কোনো লিখিত পরীক্ষা হতো না, শুধুমাত্র ইন্টারভিউয়ের নিরিখে প্রার্থী বাছাই করা হতো।
এবং এই যে পুরো প্রসেসটা, তার মধ্যে 58 জন কমপ্লেন করে কি না 461 জনের নিয়োগ 2010 সালে বেআইনিভাবে হয়েছে। বোঝাতে পারলাম? এটা হচ্ছে মামলার সূত্রপাত। ঠিক যেভাবে বিকাশ রঞ্জন বাবু এই পুরো প্যানেলের বিরুদ্ধে পশ্চিমবঙ্গে এক সময় মামলা দায়ের করেছিলেন এবং আমরা কলকাতা হাইকোর্ট থেকে আমরা একটা নির্দেশিকা পেয়েছিলাম, তারপরে সেটা সুপ্রিম কোর্টে যায়। এখানেও তার অন্যথা হয়নি। এখানে ঘটনাটা কিরকম ছিল? তারা প্রথমে ত্রিপুরার লোয়ার কোর্টে মামলা দায়ের করে, যেখানে উক্ত 58 জনকে চাকরি দিতে বলা হয়। দেখো ইতিহাসের পুনরাবৃত্তি। এখানে কি বলেছিল? 26,000 বাতিল করার দরকার নেই, আমি যদি খুব ভুল না করি 8,000 মতো শিক্ষক, এই অযোগ্য যারা আপাতত চিহ্নিত হলো তাদেরকে বাদ দিয়ে দিন, বাকিরা চাকরিতে থাকুক, বলা হয়েছিল কিনা একটু কমেন্ট করে জানাবে তো। তো সেখানেও সমাধানের পথ হিসাবে কি বলেছিল না, 461 জনকে বাদ না দিয়ে বরং যে 58 জন পিটিশনার অভিযোগ দায়ের করেছেন তাদেরকে চাকরি দেওয়া হোক। তারা সেই মর্মেই কিন্তু অভিযোগটা করেছিল যে হয় ওদেরকে চাকরি থেকে বার করা হোক, না হলে আমাদেরকেও চাকরি দেওয়া হোক। তো সেটা মেনে নেওয়া হয়েছিল। কিন্তু কিন্তু সরকার এই সিদ্ধান্ত মানেননি, চলে গেছিল ডিভিশন বেঞ্চে। ঠিক যেভাবে বর্তমান রাজ্য সরকার কলকাতা হাইকোর্টের যে নির্দেশিকা সেটা না মেনে চলে গেছিল সুপ্রিম কোর্টে, যেখানে শিক্ষক নিয়োগের অ্যাক্টটিকে বাতিল করা হয়। ডিভিশন বেঞ্চ কি করে? শিক্ষক নিয়োগ অ্যাক্ট যেটা সেটাকেই বাতিল করে দেয়। পরবর্তীতে মামলা কোথায় যায়? সুপ্রিম কোর্টে। মামলাটি সেখানে গিয়ে ডিভিশন বেঞ্চের যে রায় সেটাই বহাল থাকে। ঠিক আমাদের ক্ষেত্রে কিরকম কি, কলকাতা হাইকোর্টের রায় কোথায় যায়? সুপ্রিম কোর্টে। supreme court কি বলে? কলকাতা হাইকোর্টের রায়টাই বহাল থাকলো। দেখো ইতিহাসের পুনরাবৃত্তি, কি ঠিক বলছি কিনা? এছাড়াও আরটিই, এই যে শিশু শিক্ষা অধিকার আইন, সেই নিয়ম অনুযায়ী শিক্ষক নিয়োগের ক্ষেত্রে বিএড এবং ডিএলএড বাধ্যতামূলক করা হয়। 2009 সালের নিয়ম, কিন্তু 2010 সালে সেটাই মানেনি ত্রিপুরা সরকার। ঠিক আছে, এর ফলে আগের কেসের পথে ত্রিপুরাতে 2014 সালে নিয়োগ হওয়া 4523 শিক্ষক নিয়োগের বিষয়টিও অন্তর্ভুক্ত হয়ে যায়। বিষয়টা একটু বুঝতে হবে। কি বুঝতে হবে? 2010 সালের নিয়োগের ওপরে মামলাটা হয়েছিল, কি ঠিক বলছি কিনা? তাহলে 2000 14 সালের মামলা কোনো প্রসঙ্গই নেই, কিন্তু এই 10 সালের নিয়োগ দেখতে গিয়ে supreme court দেখতে পায় যে 2014-তেও যে নিয়োগটা করা হয়েছে সেখানেও এই যে RT 2009-এর নিয়ম, অর্থাৎ তোমাকে বিএড অথবা ডিএলএড থাকতে হবে, এই নিয়মটাই মানেনি। সে কারণে 2014 যে রিক্রুটমেন্ট হয় সেটাকেও তারা বাতিল করে দেয়। এই 2014 সালে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে ত্রিপুরা সরকার মাধ্যমিক যোগ্যতায়, যেখানে মিনিমাম যোগ্যতা লাগে উচ্চ মাধ্যমিক শিক্ষক নিয়োগ করা উচিত, তারা কিন্তু উচ্চ মাধ্যমিক মাধ্যমিক যোগ্যতায় শিক্ষক নিয়োগ করেছে। ফলে 2017 সালে supreme court মোট 10,323 জনের চাকরি বাতিল ঘোষণা করে। আজকের ডেটে বাংলার বুকে যেটা 26,000। আমি কথা দিলাম, এত ইন ডিটেলস ইনফরমেশন তোমরা আগে ইউটিউবের কোনো ভিডিওতে কোনো জায়গায় পাওনি। ইউটিউব ঘেটে তন্ন তন্ন করে দেখিয়ে দাও, যদি পেয়ে থাকো অবশ্যই লিঙ্কে কমেন্ট করে জানাও, আমি শিওর তুমি পাওনি। দেখো, রিসার্চ করতে হয়, সে কারণে সবার আগে ভিডিও নয়, বরং সব থেকে তথ্য সমৃদ্ধ ভিডিও দেওয়ার চেষ্টা করি আমরা। বোঝাতে পারছি? তো চলো আরো দেখে নেওয়া যাক আরো কি বলা হচ্ছে। ত্রিপুরা শিক্ষক নিয়োগের ক্ষেত্রে supreme court এর অর্ডারে বলা হয়েছিল নতুন পলিসি তৈরি করে নিয়োগ করার কথা। ঠিক যেমন ভাবে আজকের ডেটে আমাদের কি বলছে, ফ্রেশ সিলেকশন করতে হবে। ত্রিপুরাকেও বলা হয়েছিল একটা নতুন পলিসি তৈরি করুন, করে শিক্ষক নিয়োগ করুন। সেই বিচারেও কোথাও নিয়োগ বিজ্ঞপ্তিতে কারা অংশগ্রহণ করবে তা স্পষ্ট করে বলা হয়নি। অর্থাৎ সেখানে যে শুধু 2010 বা 2014-র ক্যান্ডিডেটরাই বসতে পারবে এরকম কোনো স্পষ্ট কথা কিন্তু অর্ডার কপিতে ছিল না। আজকের দিনে ঠিক যেরকম ভাবেই অর্ডার কপিতে নেই যে ঠিক কারা বসতে পারবে। পরবর্তীতে 2018-19 সালে একটা নিয়োগ বিজ্ঞপ্তি আনে ত্রিপুরা সরকার, যেখানে নতুন প্রার্থী সহ সমস্ত পরীক্ষার্থীরা অংশগ্রহণের সুযোগ পায়। তাহলে ভালো করে বোঝো, 2017 সালে রায়দান হয় এবং এরপর 2018-19 নাগাদ তারা একটা নতুন বিজ্ঞপ্তি আনে যেখানে সকলে পরীক্ষার সুযোগ পায়। বোঝাতে পারছি? এবং একটা জিনিস স্পষ্ট করে রাখি, এই যে নতুন বিজ্ঞপ্তি যখন এসছে তখন কিন্তু এই মামলা চলছে, রায়দান হয়ে গেলেও সরকার আবার রিভিউ পিটিশন করেছে, সেই মামলা আজও অব্দি নিষ্পত্তি হয়নি, ঠিক আছে? কিন্তু এই সময়ে তারা নতুন বিজ্ঞপ্তি নিয়ে চলে আসে শিক্ষক নিয়োগের, যেটা 2018-19 সালের নিয়োগ বিজ্ঞপ্তি।
এবং নতুনভাবে শিক্ষক নিয়োগ হয়। এবং যখন এই শিক্ষক নিয়োগটা হচ্ছে তখনও কিন্তু সরকার ওই যে বাতিল হওয়া শিক্ষকদের কোনো রকম টার্মিনেশন লেটার দেয়নি। ঠিক কালকে মাননীয় মুখ্যমন্ত্রীর মুখে আমরা যেটা শুনলাম, আশা করি আমার এই ভিডিওটা বড় হতে পারে, কিন্তু এই প্রসঙ্গে আজকে ভিডিওর এই জায়গায় দাঁড়িয়ে যারা শুনছো তারা পুরোটা রিলেট করতে পারছো যে আমাদের মাননীয়া ঠিক কোন পথে যেতে চলেছেন। তিনিও বলছেন আপনাদের তো এখনো টার্মিনেশন লেটার আসেনি, আপনারা কেন চাকরি ছেড়ে দেবেন? সেই একই জিনিস। এবং বলে রাখি, কিন্তু ত্রিপুরা সরকার উক্ত 10,323 জন শিক্ষককে বরখাস্ত না করায় তারা অনেকেই নতুন নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করেনি। বিষয়টা কি, এই যে 10,313 জন শিক্ষক তারা নতুন নিয়োগে বসেনি। কেন বসেনি? দেখছে তারা মাইনে পাচ্ছে, কোনো রকম টার্মিনেশন সরকারের পক্ষ থেকে পায়নি, তারা বেতন পেয়ে যাচ্ছে। তারা কি ভাবছে, সরকার আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে, আমাদের চাকরিটা থাকবে, তাহলে আমাদের আবার বসার কি দরকার। কিন্তু এখানে একটা কিন্তু আছে, যখনই 18-19-এর নিয়োগ সম্পন্ন হয়ে গেল ঠিক তখনই 2020 সালের 31শে মার্চ এই 10,323 জনকে বরখাস্ত করে দেওয়া হলো। বুঝতে পারছো কঠিন পরিস্থিতিটা ঠিক কোন পথে এগোতে চলেছে পশ্চিমবঙ্গ। এবং এখান থেকে দুটো জিনিস কিন্তু খুব স্পষ্ট হয়ে যাচ্ছে, সেটা কি, নতুনরা নতুন পরীক্ষায় সুযোগ পাবে এবং 26,000 বাতিলের সঙ্গে নতুন পরীক্ষার কোনো রিলেশন থাকবে না, শুধুমাত্র এই 26,000 পদকে পূরণ করার জন্য সবার আগে একটা নতুন বিজ্ঞপ্তি আনা হবে এবং শিক্ষক নিয়োগ হবে। তাই যারা নতুন পরীক্ষার্থী আছো তারা আজ থেকে নিজের প্রস্তুতি শুরু করো। আমি বারবার একটা কথা বলছি, তাহলে স্যার এই যে 26,000 বাতিল হলো তাদের কি হবে? সরকারের চালটা বোঝো ঠিক কি হতে চলেছে, ত্রিপুরায় কি ঘটেছে ভালো করে বোঝো। এই 10,000-এর যে মাইনে সরকার দিচ্ছিল সেখানে নতুন 10,000কে নিয়ে নিল, মাইনেটা একই হলো, কিন্তু সরকার দেখাতে পারলো আমি নতুন 10,000 শিক্ষক নিয়েছি। পরবর্তীকালে এসে পুরনো 10,000কে ছাঁটাই করে দিল, টার্মিনেট করে দিল। অর্থাৎ আমাকে মাইনে বাড়াতে হলো না, কোষাগার থেকে বেশি অর্থ অপচয় করতে হলো না, কিন্তু আমি জনসাধারণের সামনে জনমোহিনী সরকারের একটা রূপ দেখাতে পারলাম। অন্তত ত্রিপুরার ক্ষেত্রে সেটা ঘটেছে, এটা আমি বলতে পারি। এই ঘটনা দেখে আমার এটাই মনে হচ্ছে। আমি যদি কিছু ভুল বলে থাকি আমাকে ক্ষমা করবেন, কিন্তু এটাই বাস্তব। তোমার ঠিক কি মনে হচ্ছে? তাহলে পশ্চিমবঙ্গের বুকে ঠিক কি হতে চলেছে, এই ইতিহাস অন্তত কি দাবি করে, সেই কনক্লুশনে আসার চেষ্টা করব। এই ইতিহাস এটাই দাবি করে, আগামী এক বছরের মধ্যে বা 2025-এর মধ্যে একটা নতুন SLST আসছে, সেখানে নতুন পুরানো সবাই বসতে পারবে, ঠিক আছে? এবং যারা যোগ্য তারা প্রত্যেকে তার মেধার জোরে চাকরি পাবে। তাই এখন থেকে প্রস্তুতি নিতে হবে। আর আমাদের যে সমস্ত শিক্ষকরা, যোগ্য শিক্ষকরা আজকে টার্মিনেশন লেটার পাননি বলে বেতন পেয়ে যাচ্ছেন বলে স্কুলে যাচ্ছেন, তাদের কিন্তু এই অবস্থা হতে পারে। তাই এখন থেকে নিজের প্রস্তুতি শুরু করুন। এবং ত্রিপুরার শিক্ষকরা যে ভুলটা করেছিল, যে সরকার তো আমাদেরকে এখনো টার্মিনেট করেনি, আমরা তাহলে চাকরিটা বহাল আছি, আমাদের আর নতুন পরীক্ষা দেওয়ার দরকার নেই। আমি বলবো আপনি এই ভুলটা করবেন না। যেহেতু আপনার হাতে এখনো টার্মিনেশন লেটার নেই, মানে আপনি কিন্তু এখনো অনগোয়িং একজন সরকারি শিক্ষক, সে কারণে আপনিও কিন্তু SLST-তে বসতে পারবেন এবং আপনার ক্ষেত্রে বয়সের ছাড় থাকবে। আমি কি বলছি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তাই অবশ্যই আপনি আবারও পরীক্ষায় বসুন এবং এখন থেকে নিজের প্রস্তুতিটা শুরু করুন। অন্তত ইতিহাস সেটা দাবি করছে। আমি বারবার বলছি, বারবার বলছি, আমার কাছেই পড়তে হবে, আমাদের কাছেই পড়তে হবে, এই কথা আমি কখনো বলবো না। কিন্তু এই ত্রিপুরার ইতিহাস তো সেটাই দাবি করে স্যার। তাহলে যারা নতুনরা বারবার ফোন করছিল, আমি একটা কথাই বলবো, এখন থেকে এই মুহূর্ত থেকে নিজের প্রস্তুতি শুরু করে দাও। বারবার একটা কথা বলি, আমার এই সম্পূর্ণ ভিডিওর মধ্যে কোনো মতামত যদি ভুল থেকে থাকে তাহলে সেটা অনিচ্ছাকৃত, তার জন্য আমাকে ক্ষমা করবেন, ঠিক আছে? অবশ্যই জানাবেন যদি কোনো ভুল থেকে থাকে। আমি যতদূর রিসার্চ করে পেয়েছি সেটা আপনাদের সামনে জানানোর চেষ্টা করলাম এবং আপনাদেরকে সাবধান করার চেষ্টা করলাম, নতুনদেরকে বলার চেষ্টা করলাম একটা SSC আসছে এটা নিশ্চিত, তার জন্য নিজেকে প্রস্তুত করো, নিজেকে আপগ্রেড করো, নিজের লড়াইয়ের জন্য প্রস্তুত হও। যাদের চাকরি গেল তাদেরকে বলছি যে রাজনৈতিক এই ডামাডোলের মধ্যে থেকে নিজের জীবনটাকে শেষ করে দেবেন না। আপাতত হয়তো ভালো লাগছে, কিন্তু কালকে কি পরিস্থিতি, যেন ত্রিপুরার এই পরিস্থিতি আপনাদের সঙ্গে না ঘটে, তার জন্য বলবো এখন থেকে বই খাতা খুলে পড়াশুনো করুন। আপনারা অলরেডি পড়াশোনার মধ্যেই আছেন, কারণ প্রতিনিয়ত স্টুডেন্টদের পড়িয়েছেন, ঠিক আছে? তাই যা হয়ে গেছে সমস্ত কিছু ভুলে থেকে পড়াশুনো করুন। খুব তাড়াতাড়ি একটা SSC আসছে, আবার নিজের যোগ্যতায় সসম্মানে চাকরি করুন। আজকে এই বিষয়টাই আমার মেনলি বলার ছিল আপনাদের সকলের সামনে, ঠিক আছে? তো তোমার ঠিক কি মনে হচ্ছে, তাহলে কি পশ্চিমবঙ্গের এই নিয়োগ প্রক্রিয়ায় নতুন প্রার্থীরা বসার সুযোগ পাবে? কি মনে হচ্ছে তোমার, বা কি মনে হচ্ছে আপনাদের যারা দেখছেন? অন্তত ইতিহাস কি দাবি করছে, ইতিহাসকে দেখে আগামীর পথ চলাতে ঠিক কোন পথে এগোচ্ছে বাংলা, কি মনে হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। কেমন লাগলো আজকের এই ভিডিও সবটা জানাবেন। যদি এখনো অবধি সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।